আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আসলে আজকে কি আমাদের মা বোনেরা কোথাও নিরাপদ নয়? তারা কি রাস্তাঘাটে স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরাও করতে পারবে না? হুট করে ২০-২২ বছরের কয়েকজন যুবক এসে আপনার মেয়ের পথ আটকালো। এরপরে কোনো কিছুর প্রয়োজন হলো না, না লাগল মাইক্রোবাস বা হেলিকপ্টার। শুধুমাত্র একটি অটোরিকশা ব্যবহার করে তার ভেতরে করে আপনার মেয়েকে উঠিয়ে নিয়ে চলে গেল। রাস্তাঘাট অনেক ব্যস্ত, তারপরেও কেউ এগিয়ে আসলো না। সবাই বিষয়টি যেন দেখেও না দেখার ভান করে নিজের কাজে এগিয়ে যাচ্ছে। তখন কেমন হবে বলুন তো? দর্শক শ্রোতা, আমরা কি বাঙালি হিসাবে এখন এত বেশি দুর্বল হয়ে গেছি? গত কিছুদিন আগে আমি চট্টগ্রামের একটি ঘটনা আপনাদের কাছে জানিয়েছিলাম, যেখানে একই কায়দায় অটোরিকশাতে করে একটি মেয়েকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। বর্তমানে আবারও একটি ঘটনা ঘটেছে, এবার নোয়াখালীর ফেনীতে। তো জানা গেছে, পুরা ঘটনা আপনাদের কাছে এখন আমি জানাই। তো জানা গেছে, একটি কিশোরী যে মাত্র সপ্তম শ্রেণীতে পড়াশোনা করে, পথে মধ্যে যাওয়া আসার সময় নানা সময়ে বিষ্ণুপুর এলাকার ফয়েজ আহমেদের ছেলে ইয়াসিন আরাফাত তাকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল। বাড়িতে গিয়ে তার মাকে এই বিষয়টি এই স্কুল ছাত্রী জানায়। তখন তার মা চিন্তা করে, যেহেতু তার মেয়েকে প্রতিদিনই স্কুলে যাওয়া আসা করা লাগে এবং বিভিন্ন কাজে কিন্তু বের হওয়া লাগে, এই ধরনের বিরক্ত করলে তার মেয়েকে কি ঘরে আটকে রাখতে হবে নাকি এর প্রতিকার করতে হবে? তখন এই কিশোরী বা ছাত্রীর মা চিন্তাভাবনা করেন এবং পরিবারের লোকজনের সাথে আলোচনা করেন। তখন তারা চিন্তা ভাবনা করেন যে এই যে ছেলে তাকে ডিস্টার্ব করছে বা আরাফাত যার নাম, তার পরিবারের লোকজনকে বিষয়টি অবহিত করা উচিত। এবং সে অনুযায়ী তার মা পরিবারের সদস্যটা প্রতিকার চেয়ে এই বিষয়টি ফয়েজ মানে ইয়াসিন আরাফাতের বাবা মাকে জানায়। পরে ইয়াসিনকে তার বাবা মা এমন কাজ করা থেকে বিরত থাকতে বলে। এরপর ইয়াসিন কিন্তু আরো বেশি রাগান্বিত হয় এবং বেপরোয়া হয়ে ওঠে এবং একসময়ে ছাত্রীকে বাড়ি গিয়ে উঠিয়ে নিয়ে আসবে এই কথাটি তার এই ছাত্রীকে কিন্তু জানায়। তারপরে আবার ছাত্রীর মা এই ইয়াসিনের বাবা মাকে বিষয়টি জানায়। তারা ইয়াসিনকে ওই ছাত্র থেকে দূরে থাকতে বলে, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। গত ৮ই নভেম্বর বিদ্যালয় থেকে বাড়ি ফেরার পথে দুই বন্ধুর সহায়তা নিয়ে ওই ছাত্রীকে ইয়াসিন অটোরিকশায় তুলে নিয়ে যায়। একটা ব্যস্ত রাস্তা, সবসময় যেখানে মানুষজন চলাফেরা করছে, তার মধ্যে এই মেয়েটিকে উঠিয়ে নিয়ে গেল। কেউ এগিয়ে আসলো না, কেউ কোনো কথাও বলছে না। যদি মানুষজন এগিয়ে যেয়ে বলতো, এই তোরা কারা, কেন এই মেয়েটিকে এভাবে উঠিয়ে নিয়ে যাচ্ছিস? আপনি একবার চিন্তা করেছেন যে অটোরিকশায় আমরা সবসময় এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করি, সেই অটোরিকশা ব্যবহার করে এখন এই যুবকরা এই ধরনের কর্মকাণ্ড করছে। প্রেমের প্রস্তাব সাড়া না দিলেই কি এই ধরনের কর্মকাণ্ড করতে হবে? দর্শক শ্রোতা, আপনারাই একবার চিন্তা করুন, এরপরে এই মেয়েটির সাথে কি ঘটতে পারে আপনারা একবার ভেবে দেখুন তো। যেই ছেলে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে তার জন্য ওইসব করাও কিন্তু কঠিন কাজ নয়।
তো এরপরে ওই মেয়েকে নিয়ে প্রথমে ফেনীর লালপোলে নিয়ে যায়। সেখান থেকে একটি মাইক্রো গাড়ি ব্যবহার করে চট্টগ্রামের এক বন্ধুর বাসায় নিয়ে যায় এই মেয়েকে। তো ইয়াসিন তার বন্ধুর সহায়তায় প্রথম রাতেই কিন্তু ওই ছাত্রীর সাথে ওই সকল কর্মকাণ্ড করে। এরপরে গত ১৩ই নভেম্বর ইয়াসিন ওই ছাত্রীকে বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলে আরেক বন্ধুর সহায়তায় কক্সবাজার সদর এলাকায় একটি বাসায় নিয়ে যায় এবং সেখানেও ওই মেয়ের সাথে ওই সকল কর্মকাণ্ড করা হয়। দর্শক শ্রোতা, ঘটনাটা ঘটেছে পুরো ১৩ দিন যাবত। আপনি একবার চিন্তা করেছেন, সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী যার বয়স কত হতে পারে, তার সাথে এই ধরনের কর্মকাণ্ড হয়ে গেল। আমাদের সমাজে প্রতিনিয়ত এই ধরনের ঘটনা কিন্তু ঘটেই চলেছে। তো এরপরে গত বুধবারে আবারও ওই ছাত্রীকে বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে ইয়াসিন একটি গাড়িতে করে কক্সবাজার থেকে ফেনীর উদ্দেশ্যে রওনা হয়। যখন এই ছাত্রীকে নিয়ে ফেনীতে আসে, তখন ইয়াসিন গাড়ি থেকে নামে ছাত্রীকে নিয়ে পাঁচগাছিয়া হয়ে অন্য জায়গায় চলে যাওয়ার চেষ্টা করে আবারও। এই সময় এই ছাত্রী কিন্তু সুকৌশলে চিল্লাচিল্লি শুরু করে। তখন আশেপাশের লোকজন এসে এই ছাত্রীকে ওই গাড়ি থেকে বের করে এবং যারা এই কর্মকাণ্ডটি করেছিল ওই সবাইকে কিন্তু ধরে ফেলে। এরপর পুলিশকে খবর দেওয়া হয় এবং পুলিশ যখন এদেরকে ধরে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে, তখন কিন্তু আসল সত্য ঘটনা বের হয়ে আসে। এই ইয়াসিন কিন্তু এই ছাত্রীকে নানা সময় ভয়ভীতি প্রদর্শন করেই কিন্তু এই কর্মকাণ্ডটি করেছে। দর্শক শ্রোতা, এখন আপনি কি করবেন? আমাদের মা বোনেদের তো বাইরে যাওয়ার প্রয়োজন হয়। তো বাইরে যাওয়ার ক্ষেত্রে যদি এই ধরনের ঘটনা ঘটে, তাহলে আপনাদের মা বোনেরা কোথায় যাবে আজকে? আর আমাদের দেশের মানুষের অবস্থা কি এতই খারাপ হয়েছে, আপনার চোখের সামনে এই ধরনের কর্মকাণ্ড ঘটছে, অথচ কেউ এগিয়েও আসছে না। সাহায্য করার মন মানসিকতা যেন আজকে নষ্ট হয়ে গেছে। সবাই যেন নিজের কাজে ব্যস্ত, কেউ অন্যের দিকে তাকানোর সুযোগ পর্যন্ত পাচ্ছে না। দর্শক শ্রোতা, প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটছে এবং আমরা সবাই চাই এই ধরনের ঘটনার সুস্থ তদন্ত হোক এবং এই দোষীদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। তা না হলে কয়েকদিন পর পরই কিন্তু এই ঘটনা ঘটতেই থাকবে। তখন আপনার আমার সাথে যদি এই ধরনের ঘটনা ঘটে, তখন কিন্তু মানুষজনও দেখবে, তখন কিন্তু আপনারও কিছু করার থাকবে না, আমারও কিছু করার থাকবে না। সুতরাং সবার উচিত হবে সতর্ক হওয়া এবং এই ধরনের ঘটনা যদি আমাদের আশেপাশে ঘটে, তাহলে সেখান থেকে এই ধরনের ঘটনা যেন তারা ঘটাতে না পারে সে ব্যবস্থা গ্রহণ করা। এবং আপনি যদি একটু সতর্ক হন, সাবধান হন এবং এই ধরনের কর্মকাণ্ড দেখলে যদি একটু এগিয়ে আসেন লোকজন নিয়ে, তাহলে দেখা যাচ্ছে যে এই ধরনের ছেলে পেলে দেখা যাচ্ছে এই ধরনের কর্মকাণ্ড করার সাহস পাবে না। তা না হলে দেখা যাচ্ছে ২ দিন পর পরই আমাদের এই ধরনের কর্মকাণ্ড বা ঘটনা দেখা লাগতে পারে। দর্শক শ্রোতা, তো বুঝতেই পারছেন কি আসলে ঘটনাটি ঘটেছে। আসলে মেয়েটার জীবনটা কিন্তু একেবারে পুরো নষ্ট হয়ে গেল। ১৩ দিন যাবৎ নিখোঁজ থাকার পরে যখন কোনো মেয়ে ফিরে আসে আর এই ধরনের ছেলেরা এই ধরনের কর্মকাণ্ড করলে সে মেয়ে এখন কোথায় যাবে, চিন্তা করে দেখেছেন?